মানুষ সঠিক জিনিসটা চায় আর কি, যে 2 টাকা, হ্যাঁ 2 টাকার দাম হলেও জিনিসটা ভালো চায়।
হুম হুম। টাকার দিকে তাকায় না। আমার সাথে কালকেও একজনের কথা হলো, ভাই বলতেছে গো ভাই টাকা 20,000 50,000 বেশি হোক, কিন্তু আমার জিনিসটা সঠিক হতে হবে, মানে সঠিক জিনিস।
জি, এখন মানুষ ভালো জায়গা বিশ্রায়, ভালো জিনিস বিশ্রায়। এখন আলহামদুলিল্লাহ আমার এখান থেকে মানুষ নিয়ে জিনিস নিয়ে শান্তি পায়, কারণ আমার এখান থেকে যেটা বলি আলহামদুলিল্লাহ বেশি ছাড়া কম হয় না।
কথায় কাজে কম হয় না।
Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাভী, পিছনে জার্সি গাভী সহ বড় বড় বিগ সাইজের গাভী। আর এরকম বড় গাভীগুলো আপনারা জানেন ইব্রাহিম ভাইয়ের এখানে পাওয়া যায়, কাশিম dairy farm. আর এটার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানা গারমুরা বাজারের সাথে ছোট গারমুরা। যে কোনো লোকেশন থেকে আপনারা গারমুরা বাজারে আসতে পারবেন। আর গারমুরা বাজারের সাথেই ইব্রাহিম ভাইয়ের খামার। তো আজকেও আসার পরে দেখলাম যে গত সপ্তাহে আপনাদেরকে যে বড় বড় গাভী দেখিয়েছি 30 লিটার 40 লিটার সবগুলো বিক্রি হয়ে গেছে। মাত্র 3-4 দিন আগে এসেছিলাম। তো আজকে আসার পরে দেখলাম ভাই আরো 15-16টা নিয়ে এসেছেন, আগেরগুলো বিক্রি হয়ে গেছে। তো চলুন আজকে ভাইয়ের এখানে 30 লিটার দুধের গাভীও রয়েছে, আকর্ষণীয় জার্সি গাভী সহ। তো সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাত্র 3-4 দিন আগে আপনার ভিডিও করলাম, তো এসে দেখতেছি যে পুরাতন গাভী একটাও নেই। একটা তো দেখিয়েছিলাম 40 লিটার দুধের, সব চলে গেল।
আলহামদুলিল্লাহ সব ছেলে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেখ মাশাআল্লাহ।
মানুষ সঠিক জিনিসটা চায় আর কি, যে 2 টাকা, হ্যাঁ 2 টাকার দাম হলেও জিনিসটা ভালো চায়।
টাকার দিকে তাকায় না। আমার সাথে কালকেও একজনের কথা হলো, ভাই বলতেছে গো ভাই টাকা 20,000 50,000 বেশি হোক, কিন্তু আমার জিনিসটা সঠিক হতে হবে, মানে সঠিক জিনিস।
জি, এখন মানুষ ভালো জায়গা বিশ্রায়, ভালো জিনিস বিশ্রায়। এখন আলহামদুলিল্লাহ আমার এখান থেকে মানুষ নিয়ে জিনিস নিয়ে শান্তি পায়, কারণ আমার এখান থেকে যেটা বলি আলহামদুলিল্লাহ বেশি ছাড়া কম হয় না।
কথায় কাজে কম হয় না আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এই জন্য মানুষ 2 টাকা বেশি হলো একটা আস্থার জায়গা পাইছে এখানে।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো ছোট গাভী বিক্রি করেন না, সব বড় বড় গাভী।
তো জি জি এখন এখন কিছু কিছু অনেকের সুযোগ দিচ্ছি, কারণ ওনারা বলতেছে ভাই আমাদের যদি সুযোগটা না দেন তো আমরা তো বিভিন্নভাবে প্রতারণা হচ্ছি, আমাদেরকে হ্যাঁ হ্যাঁ আমাদেরকে একটু সুযোগ দেন।
এখন আচ্ছা আচ্ছা, মিডিয়াম গাভী কিছু নিয়ে আসছেন না?
মিডিয়াম বললে অত মিডিয়াম না, একটু একটু বড়োর ভিতরেই।
আচ্ছা আচ্ছা, বড়ের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যাক, এবার কয়টা কালেকশন করেছেন?
এবার আছে এই ঘরে আছে 9টা, ওই ঘরে আছে প্রায় 8-9টার মতো আছে।
8-9টা। টোটাল কি 15-16টা?
হ্যাঁ, জি জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে ভাইয়ের গাভী কন্টিনিউ আসতে থাকে এবং বিক্রি
আলহামদুলিল্লাহ। এই আজকে সিলেটের পার্টি আসতেছে, শরীয়তপুরের থেকে পার্টি আসতেছে। তো আশা করি আজকে ইনশাল্লাহ অর্ধেকই, হ্যাঁ, 3-4টা চলে যাবে ইনশাল্লাহ।
3-4টা চলে যাবে। সামনে তো শুক্র শনিবার 2 দিন আছেই।
জি জি
আচ্ছা, আজকে তো জার্সি কালেকশনও দেখতেছি, সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
জি, আজকে আছে 30 প্লাস ভাইজান।
30 প্লাস, মাশাআল্লাহ।
জি
আর এটা তো একদম দেখে শুনে নিতে পারবে। আপনার এখানে তো সব ধরনের অপশন,
জি, অবশ্যই। আজকে যে গাভীগুলো আছে এখানে 9টা গাভী আছে, সবগুলো 10টা আছে, 10টা রানিং দুধের গাভী আছে আজকে, সব দেখে নিতে পারবে।
রানিং দুধের গাভী একদম মানে দেখা যাচাই করে নিতে পারবে যে আপনি যে বলেন কথায় কাজে মিল আছে কিনা, এটা আসে দেখে।
জি, সব যাচাই করে নিতে পারবে। জি জি, যেমন এই যে এই গাভীটা সকালের টানা আপনার 19-20 লিটার দোয়াইতে পারবে।
সারাদিনে তাহলে তো 30 হওয়ার কথা, 30 একদম দেখে নিতে পারবে।
হ্যাঁ জি, 30 আছে। জি, দেখে নিতে পারবে,
যাক, এই অপশনটা খুব ভালো। এবার যারা নিতে চায় তাদের জন্য সুযোগ যে গাব গাভী নেই, সব দোয়াল গাভী আইসা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নেন। জি
ঠিক আছে ভাই, চলেন একটু দেখায় এবং দরকার। ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, আসলে দেখার মতো কালেকশন আপনার।
জি ভাই, এটা আছে আপনার, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে প্রায় 15 দিনের মতো।
15 দিন, বাচ্চাগুলো সব একসাথে আছে, দর্শকদেরকে দেখাই দিব।
হ্যাঁ জি, বাচ্চাগুলো একসাথে আছে, যে আসে দেখে নেবে।
বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর,
জি, এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার সাথে।
জি, গাভীটা আপনার সেকেন্ড বিয়ান, 6 দাঁতের।
গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের। আচ্ছা, একদম মাথা থেকে নিয়ে দর্শকদেরকে আসলে একটু দেখাই দিই। আপনার সব গাভী এই যাবৎকালে আমি যা দেখতেছি ভাই সবই এক, মাথা শিং, মানে এত মিল রেখে কিভাবে পান ভাই, আমি আর এটাই বুঝে না।
জি জি, আলহামদুলিল্লাহ ভাইজান। আসলে ভাই কোন গাভীগুলো দুধ দেয় এখন তো চিনতে দেখতে দেখতে বুঝ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করি।
আচ্ছা মাশাআল্লাহ,
এই গাভীটা আপনার 30 লিটার রানিং আছে, যে আসে দেখে নিতে পারবে। হ্যাঁ জি, এই যে দেখেন মাজা
30 রানিং। উপরে কি ভাই শুয়ে থাকার ব্যবস্থা আছে নাকি?
আছে আলহামদুলিল্লাহ। এর দুধের ব্যান্ড পাইপ গুলো দেখেন।
দুধের রক্ত মাশাআল্লাহ, বাটগুলো চারটা চার জায়গায়, খুব সুন্দর বাট।
জি জি জি
তা এখন তো দহন করে নিছেন, 11টা 12টা বাজে, 12:30টার মাঝে বাজে।
জি জি, এখন তো আপনি 12:30টার মতো বাজে।
সকালে কেমন দুধ দহন করেছেন,
তা কালকে জার্নি করে আসছে তো, তো এখন 2 দিন থাকার পরে যে চায় দেখে নিতে পারবে। তা সকালে আমি এটা দহন করছি আপনার কত 19-20 লিটারের মতো দহন করছি।
কেমন আশা করেন? 19-20 মাশাআল্লাহ, 19-20 সকালেরটা নেই, সারাদিনে কেমন আসতে পারে?
জি, সকালে টানে সকালে সারাদিনে 30 কেজি আছে।
30 কেজি।
জি,
আচ্ছা, তো সাথে ষাঁড় বাচ্চা, কেমন দাম চাবেন এটার?
ষাঁড় বাচ্চা। এটা দাম চাচ্ছে আপনার 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
জি
আলোচনা তো অবশ্যই সুযোগ আছে ভাই।
জি
ভাই আরেকটা দেখতেছি, এটা তো প্রায় সেমই,
জি, এটা আপনার 2 দাঁত, সাথে চমৎকার একটা বকনা বাচ্চা আছে, খরগোশের মতো।
চমৎকার একটা বকনা বাচ্চা, এটার মাথায় তো অনেক সুন্দর।
জি, খুব চমৎকার। দেখেন কপালটা কত চমৎকার, চোখগুলো, গলাটা কত চিকন।
আচ্ছা আচ্ছা, চোখ দুইটা বড় বড়, চামড়াটা একটু টান দেন তো ভাই, দেখি দর্শকরা আসলে একটু দেখো।
হ্যাঁ, চামড়াটা খুব পাতলা আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, দেখছেন?
একদম পাতলা দেখাই যাচ্ছে।
জি, পাতলা চামড়া, কানগুলো ছোট ছোট।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের ভাইজান।
দুই দাঁতের গাভী।
জি,
আচ্ছা, বাচ্চা আছে, বকনা বাচ্চা, মানে একদম আয়সা দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা আছে, বকনা বাচ্চা, চমৎকার বকনা বাচ্চা। জি
এটা খুব ভালো। উভয় সাইডটাই আমরা দেখাই দিই দর্শকদেরকে, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, দুই সাইড একই।
জি, গাভীও চমৎকার গাভী। জি,
আচ্ছা, তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা ভাই আছে 17-18 মতো চলে আসছে।
17-18। কেমন আসতে পারে সর্বোচ্চ?
বাচ্চার বয়স হচ্ছে 4 দিন। হ্যাঁ, এই যে দেখেন বললাম এখনো রস রস আছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
এটা 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ।
20-এর উপর থাকবে না?
জি
বডির যে রকম দেখা যাচ্ছে
জি, মাজাটা কি চমৎকার, চমৎকার মাজা, পিঠটা কত চমৎকার দেখছেন?
উপরে, মানে বিশাল ইয়া।
মাজাটা খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই 3,20,000 টাকা।
3,20,000।
জি,
এটা চাওয়া দাম হচ্ছে 3,20,000।
আলোচনা করতে পারবে।
প্রায় দুইটা গাভি কিন্তু প্রায় সেমই, একটা 4.5 লাখ, একটা 3,20,000।
জি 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 জি, না এটাও তো জাত কম না, কিন্তু এটা হচ্ছে দুধের পরিমাণটা একটু কম, ওটা বেশি।
আসলে এটাই হচ্ছে জাতমান, মানে কম, মানে ওইটা বেশি, দামও বেশি।
জি
খালি বডি দেখলে তো হবে না, মানে সব দিক দিয়ে থাকতে হবে।
জি, জাতে তো কোনো দিক দিয়ে কম নাই, যেমন মাজা, পিঠ।
না, এটা প্রায় সেমই তো দেখলাম।
জি,
ওইটা হচ্ছে 25।
এরপরও আমার যেরকম কিনা থাকে, মনে করেন কমে কিনলে যে মনে করেন মানুষ একবারে বেশি করে দেবে এরকম না, আমি কমে কিনলে কমে দিতে পারি
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কেনার উপর আসলে ডিপেন্ডটা করে।
কেনার উপরে। জি,
ঠিক আছে ভাই।
তবে সবসময় চেষ্টা করি যে একটু কম রেটে কিনে মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ বিগ সাইজের গাভি দেখতে পাচ্ছি,
এটা দুইটা দাঁত ভাঙছে মাত্র ভাই।
মাত্র দুই দাঁত ভাঙছে।
চমৎকার একটা বাচ্চা আছে, বাচ্চাটা এখন 70-80 হাজার যাইব।
আচ্ছা আচ্ছা, সাথে মাত্র দুই দাঁতের গাভি, মাশাআল্লাহ, হাইট তো বিশাল,
হ্যাঁ জি, যে বাচ্চা হয়েছে। জি, এটা দুই দাঁত ভাঙছে, আর হচ্ছে বকনা বাচ্চা খুলে, আর দুধ আছে এখন রানিং 24-25।
24-25।
জি
বাটগুলো তো মানে সেই
হ্যাঁ, কলম বাট।
চারটা একদম মানে সমান সমান, একদম চমৎকার।
হ্যাঁ, চমৎকার বাট।
দুধের ভ্যানও বেশ মোটা।
মাজা।
24-25
হ্যাঁ, 24-25 রানিং আছে।
রানিং, মাশাআল্লাহ, একদম আইসা দহন করে নিতে পারবে।
জি, যে আসে দোয়া নিতে পারবে। জি, গাবের মাথার স্টাইল কি দেন না, চাই কিভাবে,
না, আপনার সব গাভি তো একই মাথা,
কান শিংগুলো কত ছোট ছোট,
কানও তো অনেক ছোট, মাশাআল্লাহ।
উচ্চতা যেমন লম্বা এরকম, পার্সেন্টেজও খুব ভালো।
25 লিটার দুধ।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 4,10,000।
4,10,000।
জি
এটা হচ্ছে 4,10,000 চাওয়া দাম, আলোচনা কিছুটা সুযোগ আছে।
জি
ভাই অনেকদিন পরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা জার্সি দেখতে পাচ্ছি।
জি জি ভাইজান, এটা আপনার বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন।
2 দিন।
জি জি
এখন তো দুধ দহন করে নিছেন, দুধ দহন করার আগে কেমন ছিল ভাই, একটু দেখানোর ইচ্ছা ছিল।
জি, দুধ দহন করার পরে, দুধ দহন করার সময় তো মনে করেন 50 লিটার মতো একটা উলান নিয়ে দাঁড়ায় থাকে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দুধের ব্যানও তো দেখতেছি সেই মোটা মোটা,
জি জি, একবারে।
এখন দহন করার পরে মাশাআল্লাহ।
জি, দহন করার পরে এটা তো 12:30টার মতো বাজে।
এটা কি অরিজিনাল জার্সি না?
জি, অরিজিনাল জার্সি।
একদম মাথা, শিং, চামড়া তো মনে হচ্ছে অনেক পাতলা, চামড়া এখান থেকে ক্যামেরাতে দেখা যাচ্ছে।
জি, খুব চমৎকার, অনেক পাতলা ভাইজান। জি জি, এই যে দেখেন অবস্থা, ভয় পাইতেছে।
কয় দাঁতের এটা?
এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান। আচ্ছা, বাচ্চা দিছে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি না না, ষাঁড় বাচ্চা। জি,
কেমন দুধ টানতেছেন ভাই?
এটা আপনার কত 17-18 মতো চলে আসছে।
17-18।
জি,
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা 25 থাকতে পারে ইনশাল্লাহ।
25 ইনশাল্লাহ।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা কত? এটা 3,20,000।
3,20,000। যেমন কেনা তেমন বিক্রি।
জি জি, এই সমস্ত জার্সিগুলো 4 লাখ টাকা বিক্রি হয়েছে।
3,20,000 আগে।
জি, ডাবল বডির জার্সি তো, জার্সি এত বড় হয় না তো সচরাচর।
ঠিক না না, এটা তো দেখতেছি মাশাআল্লাহ বিগ সাইজের। চলেন আর আছে এগুলো দি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটাও দুই দাঁত ভাঙছে মাত্র।
দুই দাঁত মাত্র ভাঙছে, নতুন গাবি।
জি জি, এটা হচ্ছে 2 দিন বাচ্চা দিস.
আচ্ছা, এই যে মাথা, কান, চোখ,
জি, মাজার স্টাইল লেগে দেন কি চমৎকার ভাবে দাঁড়াইছে।
আপনার গাবি তো সব একটা দেখলে বাকিগুলো একই, সব একের ভিতর সব ভাই।
জি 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 জি,
এটা বাচ্চা দিছে কতদিন হলো?
2 দিন হয়েছে ভাইজান।
2 দিন। কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা দিস, দাঁত দুইটা ভাঙছে।
ষাঁড় বাচ্চা, মাত্র 2 দাঁত, নতুন গাবি একদম।
হ্যাঁ, দুই দাঁত, নতুন গাভী।
কেমন টানতেছেন দুধ?
এটা আপনার শাল দুধটা খুব ঘন, তারপর 13-14-র মতো আসছে।
13-14,
জি, এটা আশা করি 20 লিটার থাকবে ইনশাল্লাহ।
20 লিটার। এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,90,000 টাকা।
2,90,000।
জি
2,90,000 টাকা হলে নিতে পারতেছে।
জি
আলোচনা তো কিছু সুযোগ দিবেন না?
জি জি, কিছু সুযোগ আছে।
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুই দাঁত, এটা দুধ আসছে আপনার 20 লিটার আসছে এখন।
20 লিটার না?
জি জি, দুই দাঁতের বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতের বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
জি, এটা 20 লিটার আছে।
কেমন দুধ টানতেছেন এটা?
এটা বাচ্চার বয়স হয়েছে 8-9 দিনের মতো।
20 লিটার, 8-9 দিন।
জি জি, চারটা বাদ দেন কত চমৎকার।
দুধের ব্যান তো দেখতেছি মাশাআল্লাহ
এটা দুধ দোয়াইতে মাত্র 5 মিনিট সময় লাগে।
খুব সুন্দর। এত অল্প সময় দোহন করা।
হ্যাঁ, এত অল্প সময়ের ভিতরে দুধ চলে আসে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি, এই যে দেখেন গাভীর উলানের সাইজটা কি চমৎকার, দেখছেন অবস্থা?
একবারে বাহিরের গাভীর স্টাইলের মতো।
জি, চমৎকার।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার চমৎকার একটা বকনা বাচ্চা দিছে। এটা আপনার দুই দাঁতের।
দুই দাঁতের, নতুন নতুন গাভী।
জি, দুই দাঁতের, নতুন নতুন গাভী।
আচ্ছা,
এটা আপনার বাচ্চা দিছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
হ্যাঁ, বকনা বাচ্চা। এটা দুধ থাকবে আশা করি আপনার কত 20-এর উপরে থাকবে, তবে 20 না, এই মুহূর্তে আছে আপনার 16-17-র মতো আছে। এটা একটু দুধটা থামতে হয়ে গেছিল, এখন আবার বাইরে গেছে।
16-17 মতো, যেটা আইসা একদম। আচ্ছা আচ্ছা, যেটা আইসা একদম দেখে নিতে পারবে।
যে হ্যাঁ, দেখে নিতে পারবো, এটাই বললাম আর কি।
আচ্ছা, দুধের ব্যান্ড সবকিছু মাশাআল্লাহ।
তো এটা যদি কেউ নেয় 2,80,000 টাকা পড়বে।
2,80,000।
জি।
আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, সব গাভী তো প্রায় সেম সাইজে সব দিক দিয়ে।
এটাও দুই দাঁতের ভাইজান।
দুই দাঁত।
জি জি।
কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা দিচ্ছি।
ষাঁড় বাচ্চা।
জি
যাক, একটা সুবিধা, দর্শক বন্ধুরা আইসা এবার একদম দহন করে যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবে।
জি জি অবশ্যই।
সকালে তো সব গাভী দহন করে, যার যেটা পছন্দ হয় আইসা দেখে নিতে পারবে।
জি। এটা আপনার দুই দাঁত, এটা দুধ আছে 17-18 আছে এখন।
17-18, সাথে ষাঁড় বাচ্চা।
জি। ষাঁড় বাচ্চা। জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,90,000 টাকা।
2,90,000।
জি।
ভাই মাশাল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো উচ্চতা মনে হচ্ছে বেশি।
অনেক, আর লম্বায়ও কম না, বিশাল বড় একটা গাভী। এটা এটা আপনার 6 দাঁত।
আচ্ছা, কয় দাঁতে এটা? 6 দাঁত।
জি।
এখন কি গাব?
না না, বাচ্চা আছে, দুধ দিতেছে।
ও আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা আছে, গাভীও বডিও অনেক।
আচ্ছা, কেমন দূর টানতেছেন?
এটা 19-20 আছে।
19-20।
জি।
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা আপনার এখন যেটা আছে এটাই ধরে নেই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনি 3,05,000।
3,05,000।
জি।
তো ইব্রাহিম ভাই মাশাল্লাহ, আপনার এখানে তো আসলেই বিগ সাইজের কালেকশন দেখি। তো এবার অনেকগুলো দেখলাম, অনেকে আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আসলে আজকে যেহেতু সবগুলো দুধের গাভী, আমি মনে করি প্রত্যেকে আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো, সবচেয়ে ভালো।
হুম হুম, সবচেয়ে ভালো।
সবাই আসবে, গাভীগুলো কথা কাজে অ্যাকুরেট মিল আছে কিনা সবাই বাস্তবে দেখবে ইনশাল্লাহ, দেখে তারপরে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আজকের অফার হয়েছে সবগুলো রানিং দুধের গরু,
আচ্ছা আচ্ছা, আইসা একদম দেখে নেওয়ার সুযোগ।
হ্যাঁ দেখে নেওয়ার সুযোগ আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।